হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের দোপেয়াজা কিংবা চিংড়ি ভুনা, যেটাকে বলে আমরা দো পেঁয়াজে বলে থাকি, অনেকে আবার চিংড়ি ভুনা বলে থাকে। তো এই চিংড়ি ভুনা গরম ভাতে দারুণ দারুণ খেতে হয়। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে ব্লেন্ড করে কেটে নিয়েছি, নিয়েছি বড় সাইজের একটা টমেটো কুচি, আর চিংড়ি মাছগুলোকে ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এবারে নুন হলুদ মাখিয়ে রাখবো। তো বন্ধুরা, আমি নুন হলুদ মাখিয়ে চিংড়িগুলোকে হালকা ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না, বেশি ভাজলে মাছগুলি শক্ত হয়ে যায়, এই জন্য চিংড়ি মাছ সবসময় হালকা ভাজতে হয়। চলো রান্নায় চলে যাচ্ছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে খেতে অসাধারণ হয়। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি চিংড়িগুলোকে হালকা ভেজে নেব। তো বন্ধুরা, চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি চিংড়িগুলোকে তুলে নেব। কড়াইতে আমি আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। বাঙালির যে কোনো রান্নায় সর্ষের তেলের রান্নাটা খুব বেশি টেস্ট হয়, চাইলে রিফাইন তেলও করা যায়। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা জিরে। এবারে ব্লেন্ড করে রাখা আমি পেঁয়াজটাকে প্রথমে দেবো। অনেকে আদা রসুন ব্যবহার করে, আমি আমার মতো করছি, আমি আদা রসুন ব্যবহার করছি না এই রান্নাটাতে। খুব বেশি পেঁয়াজ ভাজবো না, খুব বেশি পেঁয়াজটা ভাজলে যে কোনো রান্নার টেস্ট ভালো হয় না, হালকা একটু ব্রাউন কালার হলে। তো বন্ধুরা, এবারে আমি টমেটো কুচিটাকে দিয়ে দেব।
টমেটোটা নরম হওয়ার জন্য আমি নুন দিয়ে দেবো। নুন দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে রাখবো 3 মিনিটের মতো। টমেটোটা একদম নরম হয়ে যাবে। এটা আমার একদম নরম হয়ে গেছে। এবার আমি ব্যবহার করব গুঁড়ো মশলা। দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা একটু ঝাল ঝালে খেতে ভালো হয়। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। এবার আমি হলুদ গুঁড়ো 1 চামচ দিলাম না, হাফ চামচ দিয়েছি। এবারে জল দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। আমি চিংড়ি মাছ ভাজার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো আর 3-4 মিনিট ফুটালে আমার রেডি চিংড়ি মাছের দোপেয়াজা কিংবা চিংড়ি ভুনা। তো বন্ধুরা, লাস্ট ফিনিশিংয়ে আমি একটু শাহি গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি। তো আমার চিংড়ি ভুনা একদম সম্পূর্ণ রেডি। তো বন্ধুরা, আমি সার্ভ করার জন্য নামিয়ে নিলাম। কেমন লাগলো আজকের এই রেসিপি? ভালো লাগলে একটা লাইক করো, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করানোর অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।